আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে স্বর্ণের দাম কমতে শুরু করেছে। ভাই, এটা স্বর্ণের সাথে সম্পৃক্ত। নষ্ট মোবাইলের মালামাল, কম্পিউটারের মালামাল, সার্ভার সহ যত ইলেকট্রনিক্স মালামাল আছে আমরা ক্রয় করে থাকি। এই মালামালগুলো অলরেডি দাম নেমে গেছে। এরপরেও আমরা আপনাদেরকে একটি সুযোগ দিতে চাই, এখনও যারা মালামালগুলো বিক্রয় করেননি দ্রুত রেডি হন এবং আজকের রেটটা মনোযোগ সহকারে শোনেন এবং নোট করে নেন। 2 জিবি আগে ছিল 235, আজকে 237 টাকা। 2 জিবি 6580 270 টাকা, 8 জিবি 325 টাকা, 8 জিবি 6580 425 টাকা, 16 জিবি 440 টাকা, 16 জিবি 6580 530 টাকা, 3 16 460 টাকা, 32 জিবি 690 টাকা, 64 জিবি 1500 টাকা, 128 জিবি 2150 টাকা, 256 জিবি 4150 টাকা, 7731E 350 টাকা, 9863A 16 জিবি 3 আইসি 580 টাকা, 9863 16 জিবি 2 আইসি 480 টাকা। আইফোন যে কোনো ভ্যারিয়েন্টের হতে পারে 360 টাকা। স্যামসাং 8 জিবি 330 টাকা, স্যামসাং 16 জিবি 420 টাকা, স্যামসাং 32 জিবি 630 টাকা, স্যামসাং 64 জিবি 1380 টাকা, স্যামসাং 128 জিবি 2020 টাকা। ইএমএমসি 8 জিবি 240 টাকা, ইএমএমসি 16 জিবি 380 টাকা, ইএমএমসি 32 জিবি 2 আইসি 680 টাকা, 3 আইসি 940 টাকা, ইএমএমসি 64 জিবি 2 আইসি 1050 টাকা, 3 আইসি 1520 টাকা, ইএমএমসি 128 জিবি 2 আইসি 1520 টাকা, 3 আইসি 2200 টাকা, ইএমএমসি 256 জিবি 2 আইসি 2150 টাকা, 2150 টাকা, 3 আইসি 2850 টাকা। আবারও বলছি 2850 টাকা। নোকিয়া 1 নাম্বার 16,000 টাকা কেজি, নোকিয়া 2 নাম্বার 12,000 টাকা কেজি, নোকিয়া 3 আইসি 5000 টাকা কেজি, স্যামসাং কেজি 5000 টাকা, চায়না মিক্স 3750 টাকা কেজি, পাতলা নোকিয়া 3000 টাকা কেজি, বাটন এলসিডি 320 টাকা কেজি, টাচ এলসিডি 200 টাকা KG, pin battery button battery 330 টাকা কেজি, লিথিয়াম ঢালাই ব্যাটারি 550 টাকা কেজি। 6531E 92 টাকা, 6261 99 টাকা, 6531 72 টাকা, 6533G 58 টাকা, 6260 পাতলা ছাড়া 120 টাকা, 6500 72 টাকা। যারা মালামালগুলো বিক্রয় করতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করেন। যারা সায়েদাবাদ অথবা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান থেকে আসতে চান তারা চলে আসতে পারবেন খুবই সহজে। ওখান থেকে আপনাদেরকে বাস চেঞ্জ করতে হবে এবং চলে আসতে হবে চিটাগাং রোডে। চিটাগাং রোডে এসে আমাদের ফোন দিবেন, অথবা আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের দোকানে কার্ড পাঠাই দিব, আপনারা ওই কার্ডের নাম্বারে ফোন দিলেও তারা এসে আপনাকে রিসিভ করবে। আপনারা যারা মালামালগুলো বিক্রয় করবেন শুধুমাত্র তারাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। যারা মালামাল চিনেন না তারা আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখেন। আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, একটি লাইক দিয়ে ফেলুন এবং শেয়ার করুন বেশি বেশি করে। আর অবশ্যই সেম নামে সেম লোগোতে আমাদের ফেসবুক পেজ রয়েছে, Junayed Telecom & Mobile নামে, অবশ্যই পেজটিকে ফলো করে আসবেন।